নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখো এই যে বাসমতি চাল, এটা একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আর এই যে দুধ নিয়ে এসেছি, এই দিয়ে একটা রেসিপি বানাবো। তাই প্রথমে একটু জল দিয়ে দিই কড়াইয়ে। ওই দুধের বোতলটা ধুয়ে জল দিলাম বলে এরম কালার। এবার 1 লিটার দুধ একটু ফুটতে দেব। এই যে চালটা ভিজিয়ে নিলাম, কিছুক্ষণ ভিজিয়ে রেখে ছেঁকে দেবো। ভালো করে ধুয়ে দু তিনবার জল পাল্টিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। চালটা অনেকটা ভিজে গিয়েছে। এবার এই চালটা একটা শুকনো কাপড়ের ওপর একটু শুকিয়ে নেব, এরম বিছিয়ে দেব, জলটা একটু টেনে যাবে, দিয়ে তারপর গুঁড়ো করব। ওই দুধ থেকে কিছুটা দুধ তুলে নিলাম, দিয়ে এতে কয়েক চামচ আমুল দুধ দিয়ে নেব। এই গুলে ওর মধ্যে ঢেলে দেব। এই 3 চামচ নিলাম, বড় চামচের। আমার কাছে কেশর নাই, তাই একটু ফুড কালার এতে দিচ্ছি, কালারটা একটু সুন্দর আসবে এই জন্য। এর সাথেই একবারে গুলে দিয়ে দেবো। সব ঢেলে দিলাম, যে কালারটা একটু ভালো এসছে ফুড কালারটা দিলাম বলে। আর একটু ফুটুক। যে চালটা গুঁড়ো করে নিয়েছি, একটু দানা দানা আছে, এটাকে এবার বাটিতে ঢেলে একটু দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। দুধ দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। এই দেখো বন্ধুরা, অনেকটা পুরো হয়ে গেছে। এবার এই চালের গোলাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়বো, তারপরে চিনি দেব। এই যে অনেকটা পুরো হয়ে গেছে, এবার চিনিটা দিয়ে নিলাম। এই যে এবার হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। এই যে কেশর দিইনি বলে একটু কেওড়ার জল দিয়ে নেব, অল্প। এই যে এবার এই বাটিগুলোই বসিয়ে নেব। এইটা হচ্ছে ফিরনি, কিন্তু ফিরনি তো মাটির বাটিতে বসায়, মাটির বাটি এখন কোথায় পাই, তার জন্য এইগুলোতেই বসিয়ে দেবো আমি। মাটির বাটিতে বসালে কি এই জিনিসটা খুব জমাট হয়ে বসে, আর এতে এখন কেমন বসবে জানি না, এতেই বসাবো। এই দেখো বন্ধুরা, এতে সব ঢেলে নিলাম। এবার এটা নর্মাল ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণ, 2-3 ঘন্টা মতো রাখবো, দিয়ে তারপরে এটা বার করব।
ও বন্ধুরা, এটা কি সুন্দরভাবে জমেছে। মাটির ভাঁড়েও বসাইনি, মাটির যে খুঁড়িগুলো হয় তাও এটা ভালোভাবে সেট হয়েছে। এই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, ফলো করো।